বন্ধুরা, সকলে তো AWS exam দেওয়ার জন্য, ক্লাউড এক্সাম দেওয়ার জন্য সবাই আমরা ওয়েট করি এবং আমাদের সার্টিফিকেশনগুলো দরকার পড়ে। যাই হোক, জীবনে যদি কেরিয়ার করতে হয়, AWS certified cloud practitioner হচ্ছে সবচেয়ে প্রথম এবং বেসিক কোর্স। AWS এর যদি আপনি সার্টিফিকেশন নিতে চান, আপনি যাই নেন না কেন, প্রথম কোর্সটা যেটা করা লাগবে সেটা হচ্ছে AWS certified cloud practitioner exam. So এই পরীক্ষাটা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আপনার আসলে তেমন বড় কোনো কিছু IT expert হওয়ার দরকার নেই, অনেক বড় কিছু আপনাকে করতে হবে না, শুধুমাত্র আপনাকে যেটা করা লাগবে শুধু পড়তে হবে। এবং এটার জন্য সর্বোচ্চ 30 থেকে 40 ঘন্টা ম্যাক্সিমাম, যারা নন IT person তারাও এই পরীক্ষাটা দিতে পারবেন এবং সারা বিশ্বের সবচেয়ে ডিমান্ডেবল জবগুলোকে আপনি নিতে পারেন। প্রথমত যেটা হচ্ছে যে এটা হচ্ছে অ্যাবসুলেট যে বিগিনার, প্রথম বিগিনারদের জন্য তো আমি তো বললাম, কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। মজার ব্যাপারটা হচ্ছে আমি আপনাকে বলি, এখানে আমি স্লাইডটাকে একটু ডাউন করে দিই। সেটা হচ্ছে যেমন ধরেন এই এক্সামটার নাম হচ্ছে CLF C02। এটা অর্থাৎ CLF হচ্ছে যে, CLF মানে হচ্ছে ক্লাউড ফাউন্ডেশন, ক্লাউড ফাউন্ডেশন। এটা হচ্ছে যে আপনার মূলত AWS CLF, আর C02 হচ্ছে এটার ভার্সন, ঠিক আছে। সো আমাদের পরীক্ষাটার নাম মানে টেকনিক্যাল যে নামটা সেটা হচ্ছে CLF C02। CLF মানে হচ্ছে ক্লাউড ফাউন্ডেশন, C02 হচ্ছে যে এটার কোর্স কোড। আগে C01 ছিল, ক্লাউড 01, এটা ছিল হচ্ছে যে 2023 সালের 18ই সেপ্টেম্বর পর্যন্ত এটা ছিল। 2023 সালের 19শে সেপ্টেম্বর থেকে তারা ব্যাকডেটেড কোর্সটাকে বাদ দিয়ে সেম নামে নতুন একটা কোর্স দিয়ে দিচ্ছে, সেটার নাম হচ্ছে C02, ঠিক আছে। সো C02 আমরা করছি হচ্ছে যে এই C02টা, ঠিক আছে। সো এই C02টার নাম হচ্ছে AWS certified cloud practitioner exam guide. তো প্রথমত হচ্ছে যে আমরা যদি এক্সামটা দিতে হয় তাহলে আমাদেরকে আসলে কি করা লাগবে। প্রথমত হচ্ছে যে who should take this course, কে এই টেক্সট মানে সেটা করতে পারবে, পরীক্ষাটা দিতে পারবে। একদম সহজ সরল হচ্ছে যে অ্যাবসুলেটলি বিগিনার, একদম পুরাপুরি লেখা আছে অ্যাবসুলেটলি বিগিনার, যারা আসলে এক্সপ্লোর কেরিয়ারটাকে করতে যাচ্ছে, যাদের ইংরেজি মোটামুটি ভালো এবং যারা বেসিক IT নলেজটা আছে। যেমন ধরেন নন টেক রোলসগুলোকেও আপনি নিতে পারেন, সেক্ষেত্রে হচ্ছে যে সেলস, ফিন্যান্স বা ম্যানেজার অথবা ক্লাউড নিয়ে কাজ করে, বেসিক অপারেশন জানে, মোটামুটি জানে, তাদের জন্য এই ক্লাউড কোর্সটা আপনি নিতে পারেন। সেটা হচ্ছে AWS cloud practitioner কোর্সটি। আর এটা হচ্ছে যে যদি আপনি IT professional হয়ে থাকেন তাহলে হচ্ছে ফান্ডামেন্টাল AWS knowledge থাকলেও আপনার চলবে এবং আপনাদের জন্য এইটা শিখতে বেশি সময় লাগবে না, 20 ঘন্টা সময় দিলেই মোটামুটি আপনি এটা পুরোপুরি আপনি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। আর যদি আপনি মোটামুটি ভালো লেভেলের মানে প্র্যাকটিশনার হতে চান, তাহলে আপনার সর্বোচ্চ 6 মান্থের একটা এক্সপিরিয়েন্স থাকলে হবে। বিশেষ করে হচ্ছে যে ম্যানেজেরিয়ালস, সেলস বা পারচেজিং অথবা ফিনান্সিয়ালসের যে বিষয়গুলো থাকে, এগুলো যদি আপনি এই সেকশনেও যদি আপনি কাজ করেন, আপনার জন্য এটা অনেকখানি বেটার হবে। পৃথিবীর তাবৎ কোম্পানিগুলো আপনার জন্য ওয়েট করছে শুধুমাত্র এই পরীক্ষা দেওয়ার জন্য। আর যাদের হচ্ছে 20 থেকে 40, মানে যারা IT ব্যাকগ্রাউন্ডের আছে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে মোটামুটি 20 থেকে 40 ঘন্টা সময় দিলে হবে। আর যারা একেবারে নতুন টেকনোলজিতে কিন্তু কম্পিউটার চালাতে পারেন, তাদের জন্য 40 থেকে 60 ঘন্টা দিলেই মোটামুটি আপনি একটা ফ্যান্টাস্টিক স্কোর আপনি পেয়ে যেতে পারেন। সো এটা আসলে মূলত আপনার ডিপেন্ড করে হচ্ছে যে how you are doing. এই দেখেন AWS Amazon যে .com certification certificate course practitioner যেটা হচ্ছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আমাদের এই পেজটা আসবে, মানে AWS এর সার্টিফাইড ক্লাউড প্র্যাকটিশনার কোর্স। এখানে একদম পুরাপুরি ওদের এটা হচ্ছে AWS এর মূল যে ওয়েবসাইটটা, সেখানে বলেই দিছে যে এটা আসলে যে পরীক্ষাটা দিবেন একেবারে ফাউন্ডেশনাল, এটা পরীক্ষার ডিউরেশন হচ্ছে 90 মিনিট, আর মানে মোটামুটি এক্সাম ফরম্যাট থাকে যেটা, মানে সেই এক্সাম ফরম্যাটটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে 65 কোশ্চান, তো আপনি মাত্র 65 কোশ্চান। আর আপনি দেখেন এখানে কি দিছে, এখানে দিয়েছে মাল্টিপল চয়েস আর হচ্ছে মাল্টিপল রেসপন্স, ঠিক আছে। এখানে কোনো টেকনিক্যাল কোনো ধরনের কোনো কিছু জিজ্ঞেস করবো না, শুধুমাত্র আপনি মাল্টিপল চয়েস দিলেই চলবে। আর হচ্ছে মাল্টিপল যে মানে আপনি জাস্ট ক্লিক করে আপনি যেটা থিওরিগতভাবে আপনি ক্লিক করে করে যাবেন, ব্যাপারটা এরকম সহজ আছে। এবং এটা পরীক্ষাটা দিতে যে খরচটা পড়ে সেটা হচ্ছে 100 USD dollar, only 100 USD dollar, ঠিক আছে। সো এটা মোটামুটি আপনার মানে যারা ফরেন এক্সচেঞ্জ রেটে যেটা পড়ে বাংলাদেশে, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। আর আমি আরেকটা ওয়েবসাইট দেখাবো, এই ওয়েবসাইটটাকে আপনি বুকমার্ক করে রাখতে পারেন, যে এখানে আপনার সমস্ত কিছু মানে আপনি পাবেন। আর এটা আপনার যারা আপনার ইংরেজিতে ভালো তাদের জন্য তো অবশ্যই মানে পুরো কোর্সটা ইংরেজিতে, কিন্তু যারা ইন্দোনেশিয়ান জানেন, ফ্রেঞ্চ জানেন, জার্মানি জানেন, ইটালিয়ান জানেন, জাপানিজ জানেন, কোরিয়ান, পর্তুগিজ, স্প্যানিশ, এই ল্যাঙ্গুয়েজ আপনি দিতে পারেন। এবং 26শে অগাস্ট 2025 সাল থেকে অ্যারাবিক যারা জানেন তারাও এই পরীক্ষাটা খুব সহজে দিতে পারবেন। ওকে, এটা হচ্ছে মূল বিষয়। আর আমি একটা মানে AWS এর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আরেকটা জায়গা আমি নিয়ে যাই, সেটা হচ্ছে যে ক্লাউড প্র্যাকটিশনারের এই ওয়েবসাইটটা, সেটা আমি লিঙ্কে দিয়ে দিব, সেটা হচ্ছে ictdictionary.com এর মধ্যে দেওয়া আছে। মোটামুটি আপনার এখানে সবগুলাই আপনি পাওয়া যাবেন, যেটা হচ্ছে যে IT কীভাবে আপনি পরীক্ষাটা দিবেন, কীভাবে আপনি কোন জায়গা থেকে পড়বেন, সমস্ত কিছু এখানে দেয়া আছে। তো এই জায়গাটা হচ্ছে যে আপনি মোটামুটি যদি চাকরি চান সেক্ষেত্রে এন্ট্রি লেভেল যে ক্লাউড জবগুলো আছে সেটা হচ্ছে আপনার কমপ্লিটলি সারা বিশ্বে আপনার সব জায়গায় আপনার এটা মানে লোক নিচ্ছে। যেমন ধরেন এন্ট্রি লেভেল হচ্ছে AWS certified cloud practitioner jobs in the Indeed. ইনডিডে গেলে আপনি মোটামুটি সব ধরনের চাকরি পাবেন AWS এর উপরে। তারপরে সিসিপি অন লিঙ্কডিনেও গেলে আপনি মোটামুটি সবগুলাই চাকরি এখান থেকে মানে আপনি পেয়ে যেতে পারেন। হায়ার স্যালারি হচ্ছে মানে আপনার মোটামুটি যদি ধরা যায় তাহলে এই পর্যন্ত প্রায় 2 লাখ প্লাসের উপরে স্যালারি তারা ড্র করছে যারা এখন মানে AWS নিয়ে কাজ করতেছে তাদের জন্য। আর লিঙ্কডিনে তো পাচ্ছেনই। আর ওইদিকে হচ্ছে 2024 সালের গ্লোবাল রেট তো, আর 2025 সালে যেটা হচ্ছে $2 লাখ মাসে, বছরে $2 লাখ আপনি ইনকাম করতে পারেন। আপনি রিমোট ওয়ার্ক অপরচুনিটি প্রচুর রয়েছে, আপনি AWS remote work করতে পারেন। এছাড়া যেভাবে আপনি পরীক্ষাটা দিবেন সেটা আগে বলেছি, সেটা হচ্ছে যে আপনার ফরম্যাট হবে মানে 65টা পরীক্ষা, মানে I mean 65টা হচ্ছে যে আপনার কোশ্চান থাকবে, 65টা কোশ্চান, তারপর হচ্ছে 50টা স্কোর করতে হবে, মানে 65টার মধ্যে 50টা আপনাকে আনসার অবশ্যই দিতে হবে এবং সঠিক দিতে হবে, এবং 15টা আপনি আনসার মিস করলেও চলবে, কিন্তু 50টা নাম্বার আপনাকে 100% করতে হবে। আর এখানে মাল্টিপল চয়েস এবং মাল্টিপল রেসপন্স আপনাকে দিচ্ছে। আর এটা পরীক্ষার ডিউরেশন হচ্ছে 90 মিনিট, আগেও বলেছি। এটার খরচ পড়ে হচ্ছে যে $100 US। আর প্র্যাকটিক্যাল টেস্ট দিতে পারেন $20 খরচ করে, সেটা আপনার ইসে থেকে দিতে পারবেন, আপনি AWS থেকেও আপনি দিতে পারবেন, সেটা আমি পরে দেখাচ্ছি। আর ল্যাঙ্গুয়েজগুলো তো বললামই। রেজাল্ট হচ্ছে পাস ফেল, আপনি কোনো প্রকার স্ট্রেংথ উইকনেস ফিডব্যাক আপনি পাবেন, কিন্তু পাস ফেল মানে কোনো প্রকার স্কোর নেই, তবে 50টা আপনাকে 100 মানে পারতে হবে আর কি। আর এখানে হচ্ছে যে কী কী আপনি শিখবেন, কী কী আসে আসলে, মূলত হচ্ছে যে চারটা সেক্টরে পুরো পরীক্ষাটা হয়। একটা তো হচ্ছে ক্লাউড কনসেপ্ট, বেসিক কনসেপ্ট আপনার থাকতে হবে, সেটা হচ্ছে 24%। এখানে ক্লাউডের কি দরকার, বেনিফিট কি, গ্লোবাল ইনফ্রাস্ট্রাকচার কি, রিজিয়ন কি, অ্যাভেলেবেল জোন কি, হাইব্রিড ক্লাউড মডেলসগুলো কি, এগুলো জানলে হবে। সেকেন্ড সেক্টর হচ্ছে যে সিকিউরিটি অ্যান্ড কমপ্লায়েন্স, এখানে হচ্ছে 30% কোশ্চেন আসবে। তার মধ্যে হচ্ছে যে আপনার মানে শেয়ার রেসপন্সিবিলিটি মডেলগুলো কীভাবে কাজ করে, IAM basics কীভাবে কাজ করে, সমস্যা নাই, আমি আমার পুরো টিউটোরিয়াল আপনাদেরকে দেখিয়ে দেবো, পরের ভিডিওতে আপনি এগুলো পাবেন কীভাবে IAM user খুলতে হয়, কমপ্লায়েন্স কী, পলিসি কী, সিকিউরিটি টুলস কী, AWS shield কী, এগুলো হচ্ছে আপনাকে মোটামুটি থিওরিগতভাবে আপনার জানা লাগবে। 3 নাম্বারটা হচ্ছে ক্লাউড টেকনোলজি সার্ভিস, এই সেকশন থেকে আসবে 34% কোশ্চেন। সেক্ষেত্রে হচ্ছে core AWS, EC2, S3, RDS, Lambda, VPC সম্পর্কে আপনার বেসিক ধারণা থাকা লাগবে। আর হচ্ছে 4 নম্বর হচ্ছে বিলিং অ্যান্ড প্রাইসিং, এটা হচ্ছে 12% কোশ্চেন আসবে। সেখানে হচ্ছে কীভাবে পে অ্যাজ you go কাজ করে, কীভাবে কোন প্যাকেজের কী প্রাইস, এগুলোই হচ্ছে মূলত পরীক্ষার বিষয়বস্তু। তার মানে বুঝতেই পারছেন যে এটা একটা মোটামুটি সহজ কোশ্চেন। আর এখানে যেটা আপনি দেখছেন how to prepare the step by step work, সেক্ষেত্রে আপনাকে কিভাবে আপনি শিখবেন সেই জায়গাটা যদি আমরা আসি, সেখানে আপনাকে হচ্ছে যে প্রথম যে ওয়েবসাইটটার নাম বলা হচ্ছে সেটা হচ্ছে বিল্ড ফাউন্ডেশন। আপনি এখানে AWS এর কর্তৃপক্ষ থেকে একেবারে ফ্রি রিসোর্স সহ পাবেন এবং আপনি চাইলে স্কিলটাকে ডেভেলপ করতে পারেন। দেখেন আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এটা আসতে একটু সময় লাগবে। এখানে আপনি একটা ক্রিয়েট ফ্রি অ্যাকাউন্ট করবেন, এটা হচ্ছে skillbuilder.aws। এটা কিন্তু আপনার বলতে পারেন হচ্ছে একেবারেই এই মানে AWS এর নিজস্ব প্রশিক্ষণ সেন্টার। আমরা ইউডেমি থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় ঘুরে বেড়াই, কিন্তু আপনি চাইলে AWS এর নিজস্ব কোচিং সেন্টার থেকে এই জিনিসগুলোকে আপনি শিখে নিতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি একটা ফ্রি অ্যাকাউন্ট করে নেবেন, যেটা আমার কাছে আছে এবং আমার অলরেডি চলতেছে। আর এখানে হচ্ছে যে মানে সব ধরনের কোর্সই আপনি পাবেন, from the start to certificate. প্রথমে থাকে হচ্ছে যে মূলত এ ক্লাউড প্র্যাকটিশনারটা, হ্যাঁ, এটা হচ্ছে মূলত আমরা করব। আর নতুন যে কোর্সটা আসছে সেটা হচ্ছে এআই প্র্যাকটিশনার, এটা আমরা পরবর্তীতে করব, হ্যাঁ, এখন না, এখন আমরা করতেছি এটা। তারপর হচ্ছে এরকম অনেকগুলো সার্টিফিকেশন আছে। প্রথম স্টার্ট আপ হচ্ছে ক্লাউড প্র্যাকটিশনারটা, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আপনি কোথা থেকে কিভাবে আপনি মানে নেবেন। এটা হচ্ছে আমরা দেখালাম একটা ওয়েবসাইট, সেটা হচ্ছে AWS skill, হ্যাঁ, skillbuilder.aws, এখান থেকে আপনি শিখবেন। আর যদি আপনি করতে চান যে হোয়াইট পেপারসের কিছু কাজ, অর্থাৎ AWS এর যে সবচেয়ে নতুন যে ফ্রেমওয়ার্ক আছে সেগুলো নিয়ে আপনি যদি রেগুলার কাজ করতে চান, সেগুলোর জন্য আপনি মানে এখান থেকে white papers AWS amazon.com white paper, এখানে গেলে আপনি সমস্ত ধরনের ইউজার গাইড, আপনি যদি মনে করেন নতুন যে সার্ভিসগুলো আসছে, ভিডিও স্প্রিন্টিং, মানে নতুন নতুন যে ব্লগগুলো আছে, সেখান থেকে আপনি অনেকগুলো মূল্যবান টপিকস আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে AWS Amazon.com white papers, এখানে আপনি সাইন ইন করবেন, এখানেও আপনার একেবারে ফ্রি অ্যাকাউন্ট করতে পারবেন। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে নলেজ সেন্টার। এই নলেজ সেন্টারটা হচ্ছে মজার, এখানেও আপনি একটু সাইন ইন করে রাখতে পারেন। আপনার এখানে সমস্ত ব্লগগুলো দেয়, আপনার কোনো যদি সমস্যা হয় সেই সমস্যাগুলোকে আপনি দিতে পারেন, এবং নতুন নতুন যে S3 objective recycling etcetera etcetera যত ধরনের রিসেন্ট ইস্যু আছে প্রবলেম ফেস করলে এখানে আপনি দিতে পারেন, অথবা তারা আপনাকে এই নলেজ সেন্টার থেকে আপনাকে বিভিন্ন ধরনের হেল্প করবে, যেটা আর্টিকেল থেকে সিলেকশন, ট্যাগ, টপিক্স, কমিউনিটি গ্রুপের সাথে আপনি সংযুক্ত হতে পারেন। হ্যাঁ, মানে সোজা কথা হচ্ছে আপনি AWS জার্নিতে যদি আপনি ঢুকেন তাহলে আপনাকে এই জায়গাগুলোকে আপনাকে আগে সাইন আপ করে নিতে হবে। এর পরেরটা হচ্ছে এগুলো হচ্ছে আপনাকে শেখার জন্য, এই তিনটা ওয়েবসাইট হচ্ছে শেখার জন্য এবং জানার জন্য AWSটাকে, আর মানে আপনাকে এটার সাথেই থাকতে হবে। তো আর যদি আপনি হ্যান্ডস অন প্র্যাকটিক্যাল আস্তে আস্তে শুরু করতে চান, যদি আপনি বেসিক হ্যান্ডস অন যদি হয় তাহলে সেটা আপনাকে মানে সাজেস্ট করবো ফ্রি টায়ার অ্যাকাউন্টটাকে আপনি মানে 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 করে রাখতে। ফ্রি টায়ার অ্যাকাউন্ট করতে গেলে আপনার শুধুমাত্র একটা ডেবিট কার্ড লাগবে, ভিসা কার্ড, যার মাধ্যমে আপনি এই অ্যাকাউন্টটা করে নিতে পারেন। সমস্যা নাই, আপনার কাছ থেকে কোনো প্রকার টাকা কাটবে না। 6 মাসের জন্য আপনাকে $200 দিবে তারা ক্রেডিট হিসাবে, এবং সেই $200 দিয়ে আপনি আপনার সমস্ত কাজগুলো আপনি করে দিতে পারেন। যেমন আমি অলরেডি এটাতে সাইন ইন করেছি, সাইন আপ করেছি। শুধুমাত্র এই জায়গায় কাজ করলেই আপনি মোটামুটি AWS practitioner solution architect হয়ে যেতে পারেন। যেমন ধরেন এই দেখেন, এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড, বুঝতে পেরেছেন? অর্থাৎ আপনাকে AWS free tyre account করলে সবচেয়ে বেটার। আর আপনাকে যদি শিখতে চান এখানে S3 bucket টাকেট এগুলো নিয়ে আপনি মানে জানবেন আর কি। আচ্ছা, যাই হোক, আপনি হচ্ছে যে সবসময় যদি পড়াশোনা করতে চান একেবারেই ফোকাস দিয়ে 20 থেকে 40 ঘন্টার ভেতরে মোটামুটি আপনি এই জিনিসটা শিখে যাবেন। এবং ম্যাক্সিমাম তো এখানে তো আসলে কোনো প্রকার প্র্যাকটিক্যাল কোনো কিছুই নাই, সব থিওরিটিক্যাল। সো আপনি প্র্যাকটিশনার দিয়ে শুরু করে আপনার জন্য সুবিধা। এছাড়া একটা ইসে আছে, সেটা হচ্ছে রেডিটে। Reddit.com কথা আপনি নিশ্চয়ই শুনেছেন। এই Reddit.com হচ্ছে সমস্ত কমিউনিটিগুলো দেয়। যেমন ধরেন আপনি যদি মনে করেন সার্টিফাইড হয়েছেন অথবা আপনি কোনো কিছু নিয়ে পোস্ট করতে যাচ্ছেন, এখানে সমস্ত কমিউনিটি মানে Reddit.com থাকে। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে যে ফ্রি বিল্ডার ল্যাব, এখানে হচ্ছে যে যত ধরনের গাইডেড টিউটোরিয়াল আছে, যেমন ধরেন আপনি যদি অ্যাডভান্স লেভেলে কাজ করতে চান, সেখানে হচ্ছে সব ধরনের গাইডেড টিউটোরিয়ালগুলো এখানে আপনি পেয়ে যাবেন, শুধুমাত্র আপনাকে সাইন ইন করতে হবে। হ্যাঁ, তখন হচ্ছে যে এবং সেলফ পেসড ল্যাব হিসাবে এডুকেট অ্যাকাউন্ট দিয়ে আপনি খুলতে পারেন, ঠিক আছে। তার মানে হচ্ছে যে আপনি AWS এর ভিতরে যেমন ধরেন এখানে যদি আপনি যান, সমস্ত ধরনের সেলফ ল্যাব, মানে আপনাকে একটা ল্যাব দিয়ে দিবে ফ্রি অফ কস্টে, এটাতেও আপনি সাইন ইন করে রাখবেন। তাহলে আপনাকে কি বললাম, একটা হচ্ছে যে AWS free builder lab, আরেকটা হচ্ছে ফ্রি টায়ার অ্যাকাউন্ট, তারপর হচ্ছে হোয়াইট পেপার, আর হচ্ছে Reddit.com আপনার একটা অ্যাকাউন্ট থাকলে আপনি পুরো প্রক্রিয়াটা নিজে নিজে করে ফেলতে পারবেন, কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়া লাগবে না। এছাড়া হচ্ছে যে যদি আপনি মোটামুটি এই লাইন আপটা জানেন, তার মানে হচ্ছে যে আমাদের এই মানে প্র্যাকটিশনারের কোর্সের সেটা হচ্ছে CLF, অর্থাৎ কোর্স কোড হচ্ছে CLF, cloud fundamental foundation C02। এটা হচ্ছে আমাদের ক্লাউড প্র্যাকটিশনার এসে মানে কোড। এই সার্টিফিকেশনটা আমরা নিব। আমরা নন IT professional হলেও আপনি এই কোর্সটা করতে পারেন। আর পরীক্ষার সময় হচ্ছে 90 মিনিট, সাধারণত $100 দিয়েই আপনি পরীক্ষায় বসতে পারবেন। আপনার হচ্ছে যে 1000-এর স্কোর থাকবে 1000, 1000 স্কোর, হ্যাঁ, এবং 1000-এর মধ্যে আপনাকে 700 পেতে হবে। তার মধ্যে থেকে মানে এইটার ভ্যালিডিটি থাকে হচ্ছে 3 বছর। হ্যাঁ, আপনার এই কোর্সের ভ্যালিডিটি 3 বছর। আর আপনি মোটামুটি যে রেজাল্ট বা সার্টিফিকেট হয় সেটা হচ্ছে পাস ফেল দিয়ে আপনি সার্টিফিকেশানটা হয়। আর শেষ হচ্ছে যে এদিকে মানে যা যা পড়বেন সেগুলো তো আলোচনা করেছি। এছাড়া এই যে 4টা 5টা অ্যাকাউন্ট আছে সেগুলো আপনি যদি খুলে ফেলেন, শুধুমাত্র একটাতে ফ্রি টায়ার অ্যাকাউন্ট, সেটা অ্যাডভান্স লেভেলে গিয়ে যদি ফ্রি টায়ার অ্যাকাউন্ট আপনার যদি ভিসা কার্ড থাকে সেখান দিয়ে সাইন আপ করতে পারেন, আর সবগুলা আপনি নিজে নিজে করে নিতে পারেন। একদম সহজ এবং সিম্পল ওয়ে আমি চেষ্টা করবো হচ্ছে AWS এর উপরে এই মানে এই যে পুরো থিওরি বেসিক্স থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত আপনাদের জন্য টিউটোরিয়াল তৈরি করব। যদি মনে করেন আপনার দরকার পড়ে তখন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে মোটামুটি আপনার এক্সাম গাইড। আশা করি আপনারা মূল্যবান অনেকগুলো বেসিক জিনিস জানতে পেরেছেন। Thank you, ভালো থাকবেন। পরবর্তী স্টেপে আমরা আসলে কি করে ফ্রি টায়ার অ্যাকাউন্ট আপনি সাইন আপ করতে পারবেন এগুলো আমরা জানাবো, EC2 কি, একদম স্টেপ বাই স্টেপ আমরা শুরু করব। Thank you.